আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সেহরি শেষ করার পরে, নামাজ টামাজ শেষ করার পরে আপনারা যখন গেমের মধ্যে আসবেন, সর্বপ্রথমে কিন্তু আপনারা একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পারবেন। তো আমাদের এই ডিসকাউন্ট ইভেন্টে কি কি আছে সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। তার পাশাপাশি আমাদের গেমে থাকা আরও বিভিন্ন রকমের যেই ইভেন্টগুলো চলছে, তো ইদানিং সময় আমি ভিডিও ঠিকমতো না দেওয়ার কারণে কিন্তু আমরা আজকে আবারও সেই সবগুলো ইভেন্ট কমপ্লিট করব। একই সাথে আমাদের রমাদান স্পেশাল যে ডিসকাউন্ট ইভেন্ট আছে সেটাও কমপ্লিট করব। দেখব যে আমাদের কত কি ডায়মন্ড লাগে। আর আইডিতে দেখতে পাচ্ছ শুধুমাত্র সাতাইশশো ডায়মন্ড আছে। দুই হাজার সাতশো ডায়মন্ডের মধ্যে কি আমরা আদেও সবগুলো ইভেন্ট কি কমপ্লিট করতে পারবো কি না। তো চলো গাইজ, আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের জন্য একটি স্পেশাল গিভওয়ের announcement আছে।
I'm the leader of the pack.
তোমরা যত একশো লাইক কমপ্লিট করবা, মানে একশো, দুইশো, তিনশো, চারশো, প্রত্যেক একশো লাইকের জন্য যে কোনো একজন কিন্তু পেয়ে যাবে একশো পনেরো ডায়মন্ড করে টপ আপ।
I'm the leader of the pack.
তো এর আগের ভিডিওটা কিন্তু আমরা প্রায় দশ দিন আগে আপলোড করেছিলাম, আর এর আগের ভিডিওতে তোমরা শুধুমাত্র একশো তেষট্টিটা লাইক কমপ্লিট করেছিলা। সেক্ষেত্রে কিন্তু যে কোনো একজন কিন্তু র্যান্ডমলি পেয়ে যাবে একশো পনেরো ডায়মন্ড টপ আপ। তো এর আগে যে উইনার হয়েছিল তার স্ক্রিনশটটা এখন তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ।
I'm the leader of the pack.
তার আইডিতে কিন্তু আমরা ডায়মন্ডটা টপ আপ করে দিয়েছি। তো ভাইয়া তুমি যদি ডায়মন্ডটা পেয়ে থাকো অবশ্যই অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাতে ভুলবা না। আর তোমরা যারা এরকম গিভওয়ে পেতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, আর আমাদের এই ভিডিওটা লাইক থাকতে হবে, আর কমেন্ট বক্সে কিন্তু তোমার ইউআইডিটা দিতে হবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকে সেক্ষেত্রে যদি তোমরা ইউআইডিটা কমেন্ট বক্সে দাও সেক্ষেত্রে তোমাদের উইন হওয়ার চান্সেস কিন্তু একদম জিরো পার্সেন্ট থাকবে।
I'm the leader of the pack.
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবা আর তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা, যাতে তোমাদের ফ্রেন্ডরাও এখান থেকে ডায়মন্ড উইন করতে পারে। তো চলো এখন আমরা ইভেন্টের দিকে এগোই। যেহেতু রমাদান স্পেশাল আমাদের এই মিস্ট্রি শপটা দিয়েছে, তো আমার মনে হয় যে আমার লাকটা একটু ভালো হওয়াই উচিত। যদি লাকটা এরকম খারাপ থাকে তাহলে কিন্তু অনেক ডায়মন্ড লেগে যাবে মেবি আমাদের এই ছেলের আর মেয়ের বান্ডেলটা আনলক করতে। সো দেখা যাক আমাদের লাক কেমন কি আসে। তো আমরা স্পিন স্টার্ট করে দিয়েছি, এখন জাস্ট স্টপ। আর ফিফটি সেভেন পার্সেন্ট ভাই, আমি তো আমি তো ভাই ফিফটি সেভেন পার্সেন্ট চাই নাই ভাই, একটু বেশি দিবি। সো দেখা যাক আমাদের এখানে কি কি আইটেম রিওয়ার্ড আছে। তো আমরা যদি দেখি ভালো কোনো আইটেম রিওয়ার্ড, ভাই এটা মিস্ট্রি শপ ভাই, এটা শুধুমাত্র ছেলের আর মেয়ের বান্ডেল ছাড়া কিন্তু এখানে আমরা তেমন একটা কোনো ডিসকাউন্ট ইভেন্টই দেখতে পাচ্ছি না ভাই।
কোনো কিছু নাই ভাই এখানে, শুধুমাত্র দেখো এখান থেকে ইভো গানের যে টোকেন ক্রিয়েটটা টোকেন ক্রিয়েটটা আছে আর মেয়ের বান্ডেল, তাছাড়া এই এই পাশে তো নেওয়ার মতো কিছু নাই। আচ্ছা, যদি আমরা অপোজিট সাইডে যাই, মানে যেখানে ছেলের বান্ডেল রাখা আছে, যদি আমরা সেখানে যাই তাহলে দেখা যাক আমরা সেইখানে কোনো ভালো আইটেম রিওয়ার্ড দেখতে পাই কি না। তো এটা হচ্ছে আমাদের ছেলের বান্ডেল, মানে মেল বান্ডেল। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ ভাই মেল বান্ডেলটা, ভাই মেল বান্ডেলটার থেকে মানে একদম ফিমেল বান্ডেলটা খুবই সুন্দর করা হয়েছে, মানে একটা মাস্কও দেওয়া হয়েছে দেখলাম। তো এখানেও কিন্তু ভাই কোনো রকমের ভালো আইটেম রিওয়ার্ড কিন্তু নাই, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। শুধুমাত্র গান ক্রিয়েটে এখান থেকে ভরায় রাখছে ভাই। এখান থেকে একটা ওয়ালের স্কিন রাখছে, একটা গ্রেনেডের স্কিন রাখছে। হ্যাঁ, গ্রেনেডের স্কিনটা মোটামুটি আছে বলা চলে। আর এখান থেকে দেখো ভাই কোনো কিচ্ছুই নেওয়ার মতো না। তো আমরা এখান থেকে এটাই পারচেস করব, যেহেতু হাইপার বুকের টোকেন। তো আমরা এখান থেকে পাঁচটা ক্রিয়েট এখান থেকে কিনে ফেলছি আর সতেরোটা টোকেন কিন্তু পেয়ে গেছি। আর এখান থেকে এখনও পর্যন্ত কিন্তু আমরা ছেলের বান্ডেলটা আনলক করতে পারবো না, তো আমাদেরকে আরও কিছু পারচেস করতে হবে। আর এখান থেকে মেয়ের বান্ডেলটাও এখন আনলক করতে পারবো না, মানে সেম সেম হয়ে আছে। তো দুইটার প্রাইস দেখতে পাচ্ছ এখানে পাঁচশো পনেরো ডায়মন্ড। যেহেতু আমি ডিসকাউন্টটা পাইছি শুধুমাত্র সাতান্ন পার্সেন্ট, সেক্ষেত্রে কিন্তু আমার প্রাইসটা অনেকটাই বেশি, মানে ডায়মন্ডটা কিন্তু একটু বেশিই লাগবে। তো তোমরা যদি আমার থেকে কম ডিসকাউন্ট পেয়ে থাকো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবা না যে তোমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাইছো, ঠিক আছে? তো এখান থেকে আমরা মেয়ের যেই মেল বান্ডেলটা মানে ফিমেল বান্ডেলটা সেটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা মাস্ক দেওয়া হয়েছে, কিন্তু ছেলের বান্ডেলে কিন্তু কোনো রকমের মাস্ক নাই। তো যদি মেয়ের বান্ডেলটা আমরা এখান থেকে পারচেস করি তাহলে করা হয়ে যাবে, কিন্তু আমি চাচ্ছি যে ছেলের বান্ডেলটা আনলক করতে আগে। তো এখান থেকে আমাদেরকে যে কোনো একটা গান ক্রিয়েট কিনতে হবে অথবা যে কোনো কিছু কিনতে হবে, কেননা একশো ডায়মন্ড কিন্তু আমাদেরকে খরচ করতে হবে। তারপরে কিন্তু আমরা পাঁচশো পঞ্চান্ন ডায়মন্ড দিয়ে কিন্তু আমাদেরকে ছেলের যে বান্ডেল সেটা কিন্তু আনলক করতে হবে। সো আমরা এখান থেকে যে কোনো একটা গান ক্রিয়েট জাস্ট কিনে নিলাম। আর এখান থেকে মেবি আমাদের একশো ডায়মন্ড খরচ করা কিন্তু কমপ্লিট। ইয়েস গাইজ, এখান থেকে কিন্তু পাঁচশো পনেরো ডায়মন্ড লাগছে। তো পাঁচশো পনেরো ডায়মন্ড দিয়ে আমরা এখান থেকে আমাদের ছেলের যে বান্ডেল সেটা কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে নিব। তো এখান থেকে পাঁচশো পনেরো ডায়মন্ড আর কংগ্রেচুলেশন, দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমাদের ছেলের বান্ডেলটা আনলক করা কমপ্লিট। তো বান্ডেলটা মোটামুটি আছে গাইজ, একশোতে থার্টি পার্সেন্ট রেটিং দেওয়াই যায়। তো তোমরা কত কি রেটিং দিবা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো এখান থেকে কিন্তু আমাদের ছেলের বান্ডিলটা আনলক করা কমপ্লিট। এখন যদি মেয়ের বান্ডিলটা আমরা নিতে যাই, তো মেয়ের বান্ডিলটা আমার ভাই একদম ভালো লাগে নাই। তো মেয়ের বান্ডিলটা যদি আমি নিই তাহলে তো নেওয়াই যায়, কিন্তু আমি ভাবতেছি যে অন্যান্য যে ইভেন্টগুলো আছে সেগুলো কমপ্লিট করা যাবে। তো তোমরা কি বলো, এ বান্ডিলটা কি নেওয়া যায়? যদি তোমরা বেশি কমেন্ট করো এ বান্ডিলটা নেওয়ার জন্য, তাহলে আমরা বান্ডিলটা নিয়ে নিব, তাছাড়া কিন্তু আমরা এই বান্ডিলটা নিব না, ঠিক আছে? তো চলো এখন আমরা একটু আমাদের যে আগের ইভেন্টগুলো আসছিলো আমরা আগের ইভেন্টে যাব, যাতে আমরা আগের ইভেন্টগুলো আনলক করি নাই, সেই আনলকগুলো আমরা এখন করে নিব একসঙ্গে, যেহেতু আইডিতে এখনও পর্যন্ত দুই হাজার ডায়মন্ড আছে। তো দেখা যাক আমরা এই দুই হাজার ডায়মন্ডের মধ্যে যতগুলো ইভেন্ট আছে, মানে যেগুলো আসছে আর কি, আমরা সবগুলো কি কমপ্লিট করতে পারি কি না। তো তোমরা যারা যারা আছো, এটা হচ্ছে আমাদের রামাদান স্পেশাল যে মিস্ট্রি শপে আমাদের বান্ডিল দিয়েছিল ছেলের, তো এটা হচ্ছে সেই বান্ডিল। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই ভাই, আর মিস্ট্রি শপে তেমন একটা ভালো জিনিস দেয়ই নাই। তোমরাই দেখো এখান থেকে নেওয়ার মতো কোন জিনিসটা আছে। আর দুই একটা গান ক্রিয়েট আছে, যদি চাও তাহলে তোমরা গান ক্রিয়েটগুলো নিতে পারো। তাছাড়া একটা দুইটা গ্লোয়ালের স্কিন আছে, তাছাড়া কিন্তু এখানে কোনো কিচ্ছুই নাই ভাই। তো তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কেননা এখানে কিন্তু কোনো রকমের ভালো আইটেম রিওয়ার্ডই নাই। তো এখন আমরা আমাদের লাক রয়্যাল অপশনে যাব, আর এখান থেকে আমরা যে নতুন বান্ডিলটা দিয়েছে এই বান্ডিলটা আনলক করার চেষ্টা করব। আইডিতে কিন্তু আছে প্রায় দুই হাজার ডায়মন্ড, আর আমাদের কাছে টোকেন আছে মাত্র সাতান্নটা। তো আমরা কি এই বান্ডেলটা আনলক করতে পারবো দুই হাজার ডায়মন্ডের মধ্যে? আর কেউ হয়ে যাওয়ার কথা, তারপরে যদি আমরা স্পিন করে পেয়ে যাই তাহলে তো অনেক ভালোই হয়। তো প্রথম দুইশো ডায়মন্ডের স্পিন, দেখা যাক গেইন আমাদেরকে কোনো ভালো আইটেম রিওয়ার্ড দেয় কি না। আর এখান থেকে কিন্তু কংগ্রেচুলেশন গাইস, প্রথম স্পিনে, আর এখান থেকে প্রথম স্পিনে কিন্তু আমরা গ্লোয়ালের স্কিনটা পেয়ে গেছি, মানে নতুন যে গ্লোয়ালের স্কিনটা আসছে সেইটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো অনেক ভালো হয়েছে ভাই, স্পিন করে পেয়ে গেছি, নাহলে আবার ডায়মন্ড খরচ করে মানে টোকেন খরচ করে নিতে হতো। পাশাপাশি কিন্তু আমরা এখানে পনেরোটা টোকেনও পেয়ে গেছি। তো আমাদের যদি দেখি এরকম আর কোন কোন ইভেন্ট আছে, সো তেমন একটা ইভেন্ট নাই, দুই একটা ইভেন্ট আছে যেটা গুলি বিজন গানের স্কিন আর এই ইভেন্টটা, ঠিক আছে। তো দেখা যাক, আমরা আবারও আরও একটা দুইশো ডায়মন্ডের স্পিন করেছি, আর এখান থেকে আমরা বিশটা টোকেন পেয়েছি। সো অনেক ভালো টোকেন দিচ্ছে, কিন্তু আমাদের তো এভাবে হবে না, আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ট্রিক্স ব্যবহার করতে হবে, তাই না? সো ট্রিক্স ব্যবহার করার আগে তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু এখান থেকে শুধুমাত্র মনস্টার ট্রাকের স্কিনটা আর একটা যে কোনো একটা ছেলের অথবা মেয়ের বান্ডেল যদি পেয়ে যায় তো গেলাম, আর না হলে এক্সচেঞ্জ করে নিব, ওকে। সো আরও একটা এখান থেকে দুইশো ডায়মন্ডে স্পিন করে ফেলেছি গাইজ। তো দেখা যাক এবার কি কিছু দেয়।
না ভাই, উনিশটা টোকেন পেয়েছি শুধুমাত্র। তো চলো আমরা এখন আমাদের ট্রিক্স ব্যবহার করব। ট্রিক্স ব্যবহার করার সময় চলে আসছে। তো এখন তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলে তারা কিন্তু জানবা না আমি কোন ট্রিক্সটা ব্যবহার করতে যাচ্ছি। আর যারা যারা নতুন আছো শিখে নাও, তাহলে কিন্তু তোমরাও আমার মতো কম ডায়মন্ডের মধ্যে কিন্তু আইটেম রিওয়ার্ড বের করতে পারবা। তো প্রথমে তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, ক্যারেক্টার স্কিল সেকশন ঢোকার পরে তোমাদেরকে ডিজে আলোক সিলেক্ট করতে হবে। তারপরে ডিজে আলোকের যে ড্রেস, মানে ফুল ড্রেস আপটা কিন্তু ডিজে আলোকে থাকতে হবে। দেন তারপরে তোমাদেরকে শুধুমাত্র ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করতে হবে। ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করে স্টার্ট করে দিবা। তারপরে ট্রেনিং গ্রাউন্ডে থাকার পরে আবার ওইখান থেকে এক্সিট করে দিবা। জাস্ট এতটুকুই করতে হবে, আর কিচ্ছু করতে হবে না তোমাদেরকে। তাহলে কিন্তু তোমাদের ট্রিক্সটা কাজে মানে লাগলেও লাগতে পারে আর কি, তোমরা এভাবে চাইলে দেখতে পারো, ঠিক আছে? সো আমি যেভাবে যেভাবে করছি তোমরা ঠিক সেভাবে করবা, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আমাদের এই ভিডিওতে লাইক করো নাই, অবশ্যই কিন্তু লাইক করে দিবা, কেননা আমাদের এই ভিডিওতে কিন্তু গিভওয়ে চলছে, যত লাইক কমপ্লিট হবে তত কিন্তু তোমাদের জন্য ভালো। তো সবাই দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করো যাতে তারাও উইন হতে পারে ডায়মন্ড, ঠিক আছে? তো আমরা এখান থেকে এখন ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করে দিয়েছি। জাস্ট এখানে কিছুক্ষণ আমরা ওয়েট করব, কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা এখান থেকে এক্সিট করে দিব, ঠিক আছে? তো এক্সিট করার পরে তোমরা দেখতে পারবা স্পিন করলে কতটা তফাৎ আসে, ঠিক আছে? তো আমি ভিডিওটা কোনো রকমের কাটছাট করব না, তোমরা চাইলে খুব মনোযোগ দিয়ে দেখতে পারো যে আদৌ আমাদের ট্রিক্সটা কাজ করে কি না। তো আমরা এখন চলে আসছি, আমরা এখান থেকে আবারও স্পিন স্টার্ট করবো। আইডিতে আছে প্রায় চোদ্দোশো ডায়মন্ড, দেখা যাক দুইশো ডায়মন্ডের প্রথম স্পিনটা আমরা এখান থেকে করব। আমরা কি এই স্পিনে কোনো আইটেম রিওয়ার্ড পাবো? দেখা যাক। আমাদের ট্রিক্স ব্যবহার করার পরে প্রথম স্পিন। সো গাইজ এখানে শুধুমাত্র তেরোটা টোকেন পাইছি ভাই, এত কম টোকেন, তার মানে কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে, মানে কোনো না কোনো একটা কিছু না কিছু তো দিবে আমাকে দুই তিন স্পিনের মধ্যে, এটা কিন্তু আমি বুঝে গেছি, কেননা অনেক কম কিন্তু টোকেন দিয়েছে। আচ্ছা, আবারও কিন্তু প্রায় ষোলোটা টোকেন দিয়েছে। এখন কিন্তু আমি একদম কনফার্ম হয়ে গেছি যে আমাকে এই স্পিনে অথবা এরপরে দুই এক স্পিনের মধ্যে কোনো না কোনো গ্র্যান্ড প্রাইজ অবশ্যই অবশ্যই দিবে। তো চলো দুইশো ডায়মন্ডের আরও একটা স্পিন দেখা যাক এবার কি আমরা কোনো গ্র্যান্ড প্রাইজ পাই কি না। সো গাইজ আবারও কিন্তু আমাদেরকে সতেরোটা টোকেন দেওয়া হয়েছে। তো আমি কিন্তু জানি গাইজ যে একটা না একটা আইটেম রিওয়ার্ড কিন্তু দিবে, কেননা এত কম টোকেন করে যখন দেয় তখন তিনটা থেকে চারটা স্পিনের মধ্যেই কিন্তু একটা আইটেম রিওয়ার্ড কিন্তু দিয়ে দেয়। তো দেখা যাক আমাদের চার নাম্বার স্পিন এটা, আমাদেরকে এখানে কোনো আইটেম রিওয়ার্ড দেয় কিনা। আর গাইজ এখানে দেখো কংগ্রেচুলেশন, আর আমরা কিন্তু এখান থেকে যে বান্ডিলটা নিতে চাচ্ছিলাম সেইটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি, তাও আবার স্পিন করে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে।
তো গাইজ ট্রিক্সটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট বক্সে জানাবা। সো গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা ষোলোটা টোকেনও পেয়েছি, পাশাপাশি কিন্তু বান্ডিলটাও পেয়ে গেছি। তো আমরা এখন যদি দেখি আমাদেরকে একশো তিয়াত্তরটা টোকেন হয়েছে। তো আরেকটা বান্ডিল যদি আমরা এখান থেকে নিতে যাই তাহলে কিন্তু আমাদের আরও টোকেন লাগবে। তো আমরা আরও একটা স্পিন করব, দেখব যে আমরা এই স্পিনে কি আদেও আমাদের আর একটা বান্ডিল পাই কি না। সো গাইজ দেখা যাক, দুইশো ডায়মন্ডে আরও একটা স্পিন। এবার যদি আর একটা বান্ডিল পাই তাহলে কিন্তু অনেকটা ভালো হবে, অনেকটা উপকার হবে। সো গাইজ এখান থেকে আরও একবার গাইজ আমরা যে বান্ডিলটা পেয়েছি সেটাই কিন্তু আবার পেয়ে গেছি ভাই। দেখো কিন্তু এখান থেকে আমাকে টোকেন দিল না কেন ভাই? ও আচ্ছা, ওপেন করছে, ওপেন করার পরে কিন্তু আমাকে এখান থেকে একশোটা টোকেন দিয়ে দেওয়া হয়েছে। আর আমার কাছে দেখো এখন কিন্তু দুইশো সপ্তআশিটা টোকেন হয়ে গেছে। আর আমরা যদি চাই তাহলে এখান থেকে কিন্তু এই বান্ডিলটা আনলক করতে পারি, কিন্তু আমরা সেইটা করব না। আমরা এখান থেকে নতুন যে বিজন গানের স্কিনটা আসছে আমরা কিন্তু সেই স্কিনটা কিন্তু এখান থেকে আনলক করব। দেখতে পাচ্ছ এটা কিন্তু ইউনিভার্সাল টোকেন, এটাই কিন্তু এর সুবিধা, তোমরা এক জায়গায় স্পিন করে কিন্তু এটা অন্যান্য জায়গায় ব্যবহার করতে পারবা। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে কিন্তু। আমরা তো এই বিজন গানের যেহেতু আমাদের কাছে ভালো কোনো স্কিন নাই, তো এক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে ডবল ড্যামেজ আর সিঙ্গেল অ্যাকিউরেসির এই স্কিনটা কিন্তু এক্সচেঞ্জ করে নেব দুইশোটা টোকেনের বিনিময়ে। তো এখান থেকে কিন্তু আমাদের নতুন যে গান স্কিন সেটা কিন্তু নেওয়া কমপ্লিট। আর এখান থেকে আমাদের কাছে কিন্তু বাষট্টিটা টোকেন এখনও পর্যন্ত আছে। আর আমরা যদি আমাদের এই ইভেন্টটা দেখি, আমাদের আইডিতে কিন্তু এখনও পর্যন্ত চারশো ডায়মন্ড আছে। তো আমাদেরকে আর কিছু টোকেন লাগবে মনস্টারটাকে স্কিনটা বের করতে। তো চলো আমরা এখান থেকে দুইশো ডায়মন্ড আরও একটা স্পিন করে দেখিনি যে আমরা কি এইবারে আর কিছু পাই কি না। সো গাইজ এখান থেকে কিন্তু আমরা আর কিছু পাইনি, মাত্র ষোলোটা টোকেন পাইছি। তো আরেক দুইটা টোকেন লাগে। আচ্ছা আমরা বিশটার একটা স্পিন করে দিব। আর আমাদের কিন্তু এখান থেকে টোকেনটা নেওয়া কমপ্লিট, আশিটা টোকেন হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু মনস্টার ট্যাগের স্কিনটা আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো এখন। সো গাইজ এখান থেকে কিন্তু আমরা মনস্টার ট্যাগের স্কিনটা এক্সচেঞ্জ করে নিয়েছি আশি টোকেনের বিনিময়ে। আর ভাই আমাদের কিন্তু প্রত্যেকটা ইভেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে মাত্র দুই হাজার ডায়মন্ডের মধ্যে। সো তোমাদেরকে ট্রিক্স অ্যান্ড ট্রিকটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর এবারকার কিন্তু রামাদান স্পেশাল যে ইভেন্টটা দিয়েছে মানে মিস্ট্রি শপ, সেটাই কিন্তু তেমন একটা ভালো আইটেম রিওয়ার্ড নাই। তো তোমরা চেষ্টা করো এটা অ্যাভয়েড করার, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের জন্য ভালো হবে, ডায়মন্ডগুলো বেঁচে যাবে। সো তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর আজকে থেকে রেগুলার তোমরা ভিডিও পাবা, আর সবাই রোজা রাখছো আমি জানি, তোমরা রোজা রাখার পরে যদি আমাদের গেম প্লে দেখতে চাও আমাদের লাইভ স্ট্রিমে আসতে পারো। এখন আপাতত গিভওয়ে করতে পারছি না, কিছুদিনের মধ্যে আমরা গিভওয়ে স্টার্ট করব, ঠিক আছে? সো তোমরা যারা যারা আছো অবশ্যই অবশ্যই সবাই একটু লাইক করে দিবা আমাদের এই ভিডিওতে। যেহেতু অনেকদিন পরে আজকে ভিডিও আপলোড করছি সেহেতু বুঝতেই পারছো রিচটা কিন্তু একটু কম থাকবে। সো তোমরা চেষ্টা করবা যত তাড়াতাড়ি সম্ভব আর কি শেয়ার করার, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই অবশ্যই করে রাখবা যারা নতুন দেখছো। আমরা কিন্তু ডেলি এরকম মানে ট্রিক্স অ্যান্ড ট্রিকের ভিডিও নিয়ে আসি, তো অবশ্যই অবশ্যই সবাই চেষ্টা করবা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার। তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেছো অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো গাইজ। আল্লাহ হাফেজ।